হাই, আপনি কি মাস্টারশিপ পরীক্ষার পরীক্ষার্থী? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। খুব সহজেই 10টি প্রশ্ন শিখে নেবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তোমার প্রথম প্রশ্ন, নিম্নচাপ বা ঘূর্ণি বাতাস কোন যন্ত্রের সাহায্যে নির্ণয় করা হয়?
স্যার, নিম্নচাপ বা ঘূর্ণি বাতাস ব্যারোমিটারের সাহায্যে নির্ণয় করা হয়।
আচ্ছা, তোমার 2 নম্বর প্রশ্ন, অভ্যন্তরীণ নৌযানকে সাময়িক চলাচলের পারমিট কত দিনের বেশি হতে পারবে না?
স্যার, অভ্যন্তরীণ নৌযানকে সাময়িক চলাচলের পারমিট 45 দিনের বেশি হতে পারবে না।
আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, নৌযানে আন্তি পরীক্ষার সময় ট্রিম কত ডিগ্রি পর্যন্ত মেশিনারি যন্ত্রপাতি ভালোভাবে কাজ করবে?
নৌযানে আন্তি পরীক্ষার সময় 10 ডিগ্রি ট্রিম হওয়া পর্যন্ত মেশিনারি যন্ত্রপাতি ভালোভাবে কাজ করবে।
আচ্ছা, তোমার 4 নম্বর প্রশ্ন, বিপজ্জনক মালামাল বহনকারী জাহাজে রাতের বেলা প্রদর্শিত লাল বাতি দিগন্ত বরাবর কমপক্ষে কত দূর দেখা যাবে?
স্যার, বিপজ্জনক মালামাল বহনকারী জাহাজে রাতের বেলা প্রদর্শিত লাল বাতি কমপক্ষে 1.5 কিলোমিটার দূর থেকে দেখা যাবে।
আচ্ছা, 5 নম্বর প্রশ্ন, একটি নৌযানের স্টারবোর্ড থেকে পোর্ট বিম কত ডিগ্রি?
একটি নৌযানের স্টার বিম থেকে পোর্ট বিম হচ্ছে 180 ডিগ্রি।
6 নম্বর প্রশ্ন, কোন শ্রেণীর বিপজ্জনক মালামাল বোঝাই ও খালাস করিবার সময় পরিদর্শক কর্তৃক পরিদর্শন ও তত্ত্বাবধান করাতে হবে?
স্যার, 7 নম্বর শ্রেণীর বিপজ্জনক মালামাল বোঝাই ও খালাস করিবার সময় পরিদর্শক কর্তৃক পরিদর্শন ও তত্ত্বাবধান করাতে হবে।
আচ্ছা, তোমার 7 নম্বর প্রশ্ন, ফায়ার ব্যাকেটের সাথে সংযুক্ত রশির দৈর্ঘ্য কত মিটার?
ফায়ার বাকেটের সাথে সংযুক্ত রশির দৈর্ঘ্য 4 মিটার।
8 নম্বর প্রশ্ন, সাউথ কার্ডিনাল মার্ক বা টপ মার্কা কি?
স্যার, সাউথ কার্ডিনাল মার্ক বা টপ মার্কা হচ্ছে নিম্নমুখী দুটি কালো কোণ।
আচ্ছা, 9 নম্বর প্রশ্ন, সার্চলাইটের আলো ন্যূনতম কত মিটার দূরত্ব অতিক্রম করবে?
সার্চলাইটের আলো ন্যূনতম 80 মিটার দূরত্ব পর্যন্ত অতিক্রম করবে।
আচ্ছা, তোমার শেষ প্রশ্ন, নৌযানের নৌ চলাচলের নিয়ন্ত্রণ স্থানের সম্মুখভাগের দৃষ্টিপথ কত ডিগ্রি পর্যন্ত অবধারিত থাকিতে হবে?
স্যার, নৌযান চলাচলের নিয়ন্ত্রণ স্থানের সম্মুখ ভাগের দৃষ্টিপথ 180 ডিগ্রি অবধারিত থাকতে হবে।